বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে তিনজনের নামে হচ্ছে জায়ান আহমেদ। আর যেটা নিয়ে বাংলাদেশি football সমর্থকদের মধ্যে খুব একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে যে কোন জায়ান কোনজন ঠিক বুঝতে পারছে না। অনেকে আমাকে জানিয়েছে ভাই এটা নিয়ে একটু জানান, কোন জায়ান কোনজন আমাদেরকে একটু ক্লিয়ার করে দেন। তো আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো, কোন জায়ান কোনজন আসলে, আর কে আমাদের জাতীয় দলে খেলতে পারবে, কে অনূর্ধ্ব দলে খেলবে এবং কে এখনো ডাক পায়নি, সবকিছু জানিয়ে দেবো। জায়ান সম্পর্কে ভিডিও দেখার পর আপনার কোনো কনফিউশন থাকবে না, মোটামুটি সবকিছুই ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে আমরা যে জায়ানকে দিয়ে শুরু করব সে হচ্ছে সম্প্রতি সময় আমাদের ট্রায়ালে যে অংশগ্রহণ করেছে এবং ট্রায়াল থেকে যে অনূর্ধ্ব তেইশ দলের জন্য ক্যাম্পে ডাক পেয়েছে, সেটা হচ্ছে জায়ান আহমেদ। তিনি হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত একজন আমেরিকান ফুটবলার। তিনি সম্প্রতি ট্রায়ালে এসে খুব দুর্দান্ত পারফর্ম করেছে এবং ট্রায়াল থেকে তিনি সবার মন কেড়েছে। তার মূল পজিশন হচ্ছে লেফট ব্যাক, মাঝে মাঝে তিনি লেফট উইং এবং রাইট উইং এ খেলে থাকেন। তবে আমাদের ট্রায়ালের মধ্যে তিনি লেফট ব্যাক পজিশনে খেলে সবার নজর কেড়েছে, মোটামুটি দর্শক থেকে শুরু করে বাফুফের সবার, যার কারণে তাকে অনূর্ধ্ব তেইশ দলের লেফট ব্যাক পজিশনের জন্য ডাকা হয়েছে। তিনি বর্তমানে খেলছেন American club George Mason University soccer টিমের হয়ে। তার হাইট হচ্ছে ছয় ফিট, মোটামুটি স্পিড, ড্রিবলিং এবং তার উচ্চতা, বডি স্ট্রাকচার সবকিছু সুন্দর এবং তিনি বাংলাদেশের একজন বড় তারকা হতে পারেন সামনে। যেহেতু তিনি দলের সুযোগ পেয়েছেন, তিনি তাকে অবশ্যই প্রমাণ করবেন, আমরা এটাই আশা করছি। আচ্ছা, এই গেল জায়ান আহমেদ। এবার দ্বিতীয় জায়ান আহমেদকে নিয়ে কথা বলি। তার নাম হচ্ছে জায়ান আহমেদ। তবে তিনিও একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকার ফুটবলার, যার কারণে সবার মধ্যে একটু কনফিউশন তৈরি হচ্ছে যে দুজনে আমেরিকা থেকে আসছে এবং দুজনের নামে জায়ান আহমেদ, যার কারণে বেশি মানুষের দুজনের মধ্যে কনফিউজ হচ্ছে। উনি এখনো বাংলাদেশ থেকে কিংবা বাফুফে থেকে এখনো কোনো ডাক পায়নি। উনি তবে বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছেন। উনিও বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকার ফুটবলার। তিনি বর্তমানে খেলছেন American club Georgetown University men's soccer টিমের হয়ে। তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং তার মূল পজিশন হচ্ছে ফরওয়ার্ড। তিনি লেফট উইং রাইট উইং এ খেলে থাকেন বেশিরভাগ সময়, তবে মাঝে মাঝে কোচ তাকে বেশিরভাগ সময় ফলস নাইনে খেলিয়ে থাকেন। এই জায়ান আহমেদ কিন্তু এমএলএস নেক্সট খেলেছেন, তিনি দুর্দান্ত ফর্ম করে যাচ্ছেন তার দলের মধ্যে। অবশ্যই তাকে আমরা বাংলাদেশ দলে চাইবো, অনূর্ধ্ব দলে হোক জাতীয় দলে হোক, এরকম একজন প্লেয়ার অবশ্যই থাকা দরকার। বাফুফে ইতিমধ্যে তার সাথে যোগাযোগ করার সম্ভবত প্রসেসিং চলছে, যাক সেটা এখনো ক্লিয়ার না। এই গেল দ্বিতীয় জায়ান আহমেদ। এবার আমরা শেষ যাকে নিয়ে কথা বলবো, বাংলাদেশের সবচেয়ে বড় স্টার যিনি হওয়ার সম্ভাবনা রয়েছেন, বাংলাদেশের সবচেয়ে আশা যিনি দেখাচ্ছেন, জায়ান হাকিম। কারণ ইনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আশার প্রদীপ ভবিষ্যতে। কেন বলছি এটা? কারণ হচ্ছে বাংলাদেশ অনেক দিন থেকে বাংলাদেশ একজন স্ট্রাইকার খুঁজছে, বাংলাদেশ অনেক দিন থেকে স্ট্রাইকার অভাবে ভুগছে, বাংলাদেশ গোল করতে পারছে না। বিগত ম্যাচগুলোতে আমরা দেখতে পেয়েছি হামজা চৌধুরী, সামিত সোম, জামাল ভুঁইয়ারা মাঝ মাঠে অনেক ভালো খেলছেন, কিন্তু বাংলাদেশ ম্যাচ জিততে পারছে না গোলের অভাবে, ফিনিশিং লাইনের অভাবে, একটা পারফেক্ট ফিনিশারের অভাবে ফিনিশ করতে পারছেন না, গোল দিতে পারছেন না, সেজন্য আমরা ম্যাচ হেরে যাচ্ছি ম্যাচের পর ম্যাচ। এবার কিন্তু বাংলাদেশ একজন পারফেক্ট নাম্বার নাইন পেয়েছে, পারফেক্ট একজন স্ট্রাইকার পেয়েছে, পারফেক্ট একজন ফিনিশার পেয়েছে, তিনি হচ্ছে জায়ান হাকিম।
যিনি বর্তমানে ইংল্যান্ডের একটা ক্লাব Barwell FC তে খেলছেন। সবচেয়ে নজর কাড়া ব্যাপার যেটা, তার উচ্চতা, তিনি ছয় ফিট দুই ইঞ্চি এবং তার ফিজিক্যাল স্ট্রাকচার এত ভালো যে বাংলাদেশ টিমে কেউ নেই তার মতো। তার মতো ফিজিক্যাল স্ট্রাকচার কোনো ফুটবলার বাংলাদেশে এখনো নেই। তিনি মূলত দুইটা দেশের নাগরিক বর্তমানে, তিনি অ্যান্টিগা ও বারবুডা দেশের নাগরিক এবং বর্তমানে বাংলাদেশের নাগরিক। তিনি মোটামুটি পাসপোর্টের কাজ চলছে তার। তবে সামনের ম্যাচে বাংলাদেশের যে পরবর্তী ম্যাচ আছে সেখানে হয়তো জাতীয় দলে তাকে দেখা যেতে পারে নাম্বার নাইন হিসেবে, একদম পারফেক্ট স্ট্রাইকার হিসেবে, একজন ফিনিশার হিসেবে। মোটামুটি আজকের ভিডিও দেখার পরে জায়ান নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না কারো। এই তিনজন জায়ানই বাংলাদেশের সম্পদ, বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ তারকা হতে পারেন। একজন জায়ান অলরেডি অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ পেয়েছেন, তিনি খুব দুর্দান্ত পারফর্ম করে এসেছেন, তার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হতে পারে। তিনি হয়তো বাংলাদেশ জাতীয় দলেও নিজেকে প্রমাণ করতে পারেন। আর যে জায়ান হাকিম, যার জন্য আমরা আশা করে বসে আছি, যিনি বাংলাদেশের গোলের সমস্যার সমাধান হতে পারেন, সেই জায়ান আহমেদ, তো তার জন্য অবশ্যই আশা থাকবে বাংলাদেশ প্রত্যেকজন ফুটবল সমর্থক থেকে যে তাকে বাংলাদেশ জাতীয় দলে দেখবে এবং খুব দুর্দান্ত ফর্ম করবে, গোলের পরে গোল করবেন। তিনি কিন্তু রিসেন্টলি তার দলে প্রত্যেক ম্যাচে, ফ্রি সিজনের প্রত্যেক ম্যাচে গোল করে যাচ্ছেন। আমরা আশা করছি বাংলাদেশ দলেও এসে তিনি দুর্দান্ত ফর্ম করবেন এবং দুর্দান্ত গোল করবেন, প্রত্যেক ম্যাচে ম্যাচে গোল করবেন এবং আমাদেরকে জিতাবেন। আর আরেকজন জায়ান আহমেদ যিনি, তার সাথে বাবু এখনো যোগাযোগ করেনি, করবে হয়তো সামনে, তাকে যদি প্রয়োজন পড়ে তাকে যদি কল করা হয় এবং তিনি যদি সম্মতি থাকেন তাকে অবশ্যই দেশে আনা হবে, খেলানো হবে, ট্রায়াল দেওয়া হবে। তিনি যদি যোগ্য প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই দলের সুযোগ পাবে। তো আপনার কাছে এদের মধ্যে কোন জায়ানকে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর আপনার পছন্দ কোন জায়ানকে কমেন্ট করে জানান। তো সবসময় এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।